আল্লাহর নবী বলেছেন, জুমার দিনে যারা মারা যাবে তারা জান্নাতে চলে যাবে। জুমার দিনে 5 সময়ে দোয়া কবুল হয়। তাহাজ্জুদের সময় জুমায় দোয়া কবুল হয়, ফজরের পরে জুমায় দোয়া কবুল হয়, খুতবার সময় দোয়া কবুল হয়, আসরের পরে কবুল হয়, মাগরিবের পরেও কবুল হয়। জুমার দিনে যারা সূরা কাহাফ পড়বে দাজ্জালের ফিতনা থেকে তাদেরকে বাঁচায় দিবে কে? জুমা নামে আল্লাহ একটা সূরা কোরআনে দিলেন, মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ বলছেন, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। জুমার দিনে যখন আজান হবে দৌড়াইতে থাকো মসজিদের দিকে আল্লাহর জিকির করার জন্য। তার মানে বোঝা গেল জুমার দিন অন্য কোনো কাজকর্ম করা যাবে না, আগে নামাজ, আগে খুতবা শোনা লাগবে, মসজিদে যাওয়া লাগবে। কিন্তু আমার বাংলাদেশে যত অনুষ্ঠান হয় সবগুলা জুমার দিনেই জমা করা আছে না না? একটা জিয়াফত করবে, বিয়ের অনুষ্ঠান করবে, খাবারের আয়োজন করবে, রবিবারে করা যাবে না কারণ ছুটি নাই, সোমবারে করা যাবে না ছুটি নাই, বৃহস্পতিবারে করা যাবে না, তো কোন দিন বলা হয়? কয় জুমার দিন করো, তাহলে সবাই আসতে পারবে। এই টেন্ডেন্সিটা আমাদের মধ্যে আছে না নাই? এবার শোনেন, আপনাদের এলাকার সবচেয়ে বড় লোক, কোটি কোটি টাকার মালিক, উনি ওনার মা বাপের জন্য জিয়াফতের দাওয়াত দিছে, 40টা গরু কিনছে। কয়টা? পুরা এলাকায় মাইকিং করছে, দাওয়াত টাওয়াত আলাদা ব্যক্তিগতভাবে নাই, একেবারে মাইকিং করা হয়েছে, তোমরা দলে দলে আসো খেয়ে যাও। দিনটা জুমার দিন, 40টা গরু জবে করছে। 40টা গরু খাওয়াইতে হইলে কমপক্ষে 500 ভলেন্টিয়ার লাগবে কি লাগবে না? আপনারা কি সজাগ আছেন? কয়শো লাগবে? 500 লোক লাগবে। সকাল 8টা বাজে খাওয়া শুরু হবে জিয়াফতের খানা। উদ্দেশ্য হলো যারা কবরে আছে তারা যাতে মুক্তি পাওয়া যায়। এখন আপনার কাছে আমার জিজ্ঞাসা হলো, সকাল 8টা বাজেই খাবার শুরু হয়েছে, তবে জিয়াফতের খানা সাধারণ মানুষ আগে খায় না, আগে আমার মতো মোল্লারাই খায়। কারা খায়? আপনাদের মতো না, আমার মতো বলছি। সকালবেলা যায় হুজুরেরা উদ্বোধন করে দিছে খানা, 8টা বাজে খাবার শুরু হলো, সন্ধ্যা পর্যন্ত দলে দলে খাবার খাইল। জুমার দিন আজান হইল, জুমার দিন খুতবা হলো, জুমার দিন নামাজও চলল। কিন্তু যারা খাবারের আয়োজন করলো, যারা খাওয়াইলো, তারা নিজেরা নামাজ পড়তে পারল না। আপনার কাছে আমার জিজ্ঞাসা, যদি আপনার বিবেক জাগ্রত হয়ে থাকে, এবার জানতে চাই, এই যে 500 লোকে নামাজ পড়ল না কিন্তু জিয়াফতের খানা খাওয়াইলো কবরবাসীর মুদ্দারের উপকারের জন্য, রুহের মাগফিরাতের জন্য, আপনার কাছে জিজ্ঞাসা, 40টা গরু নয়, 40,000 গরু জব করে খাওয়ালে একদিনের 2 রাকাত জুমার নামাজের সমান হবে না।
কথা কি বুঝাইতে পারলাম? কিন্তু এটা অহরহ চলছে, এটাই চলছে। মুসলমানের খানা এটাও জুমার দিন। মুসলমানের খানা মানে কি? দাওয়াত দিতেছে, আইয়েন আমার পোলার নুনু কাটছি খাইয়া যান। লজ্জা কি মানুষের গাছে ধরে? খতনা কি আলেম ওলামারা বলেন, খতনা কি প্রকাশ্যে হয় না গোপনে হয়? তা আপনি যে দাওয়াত দিতেছেন, আইও আমার ছেলের নুনু কাটছি, আইও তুমি খাইয়া যাও। আরেকটা জঘন্য কাজ, এটা আজকেও জুমায় আলোচনা করলাম। মেয়েরা যখন হামেলা হয় কি হয়? পেটে যখন বাচ্চা আসে একটা খাবারের আয়োজন করে। হ্যাঁ হাদি কথা কন না কেন আপনারা? কি করে চিন্তা করছেন? মানে আপনি দাওয়াত দিচ্ছেন, আমার মেয়ের পেটে বাচ্চা ঢুকছে, আসেন আপনি একবেলা খাইয়া যান। আপনার মতো নির্লজ্জ মানুষ হয়? এই কৃষ্টি কালচার হিন্দু ধর্ম থেকে এসেছে, মুসলমানদের ধর্মে এই ধরনের নির্লজ্জতা থাকতে পারে না। আপনি কি একবারও বিবেক খাটাইছেন যে আপনি কাজটা কি করতেছেন? আমার কলিজার ভাইয়েরা, জুমার দিনটা কত গুরুত্বপূর্ণ। আল্লাহ পাক বলছেন, ইযা নুদিয়া লিস-সালাত, যখন জুমার দিনে আজান হবে কোনো কাজকর্ম করা যাবে না, দৌড়াইতে থাকো মসজিদের দিকে। আর যত কাজ জুমার দিন। আবার গ্রামে কিছু মুসল্লি আছে, ম্যাক্সিমাম মুসল্লি হুজুর সাহেব যখন মিম্বরে উঠে ওয়াজ শুরু করে, এটারে খতবা মনে করে না, উনি খতবা মনে করে আলাদা যে আরবিতে পড়ে সেটাকে, যার কারণে জুমার বয়ান শুনতে পারে না। কখন ওই আরবি খতবা পড়ার আজান হবে, ওইটা হয় না যতক্ষণ মসজিদেও যায় না ততক্ষণ। এমন মুসল্লি আমাদের তালতলাতেও আছে না না। অথচ আজান থেকে নিয়া, আজানের পর থেকে নিয়া ইমাম সাহেব মিম্বরে বসে যত কথা বলে, এটা বাংলায় বলুক, এটা ইংরেজিতে বলুক, এটা উর্দুতে বলুক, এটা ফার্সিতে বলুক, এটা আরবিতে বলুক, পুরাটাই খুতবা। বলেন পুরাটা কি? কিন্তু আমরা এটা মনেই করি না। একজন সাহাবা কাঠ কাটতেছিলেন কুঠার দিয়া, কুঠারটা পেছনে নেয় সামনে আনে, পেছনে নেয় সামনে আনে। কুঠারের আঘাত দিয়ে গাছ কাটে, কুঠার যখন পেছনে নেয়, আজান আওয়াজ আসছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালা। সাহাবা সামনের দিকে কুঠার নেয় নাই, পেছনের দিকে ছেড়ে দৌড় দিছে মসজিদের দিকে। আরেকজন বললেন, ভাই দৌড়ও কেন, কুঠারটা রেখেও তো যেতে পারতা। সাহাবা বলেন, আল্লাহ যদি আমাকে বলতেন জুমার দিনে আজান হলে মসজিদে যাও, আমি ধীরস্থিরভাবে যেতাম। আমার আল্লাহ তো ধীরস্থিরভাবে যেতে বলে নাই। আমার আল্লাহ বলছেন জুমার আজান হইলে দৌড়াইতে থাকো।
কি করতে থাকো? কি করতে থাকো? আমার আল্লাহ বলছেন দৌড়াইতে থাকো। সুতরাং আসতে গেলে হবে না, কোটার সামনে নেওয়ার সময় নাই, ছেড়ে দিলাম, আল্লাহর জিকিরের জন্য গেলাম। সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ যদি তৌফিক না দেয় কোনো সুযোগ নাই। একটা গুরুত্বপূর্ণ কথা বলি এবার। আমাদের দেশে ইদানিং কিছু নেতা বাইরে হয়েছে, গ্রাম্য নেতা, ফাতি নেতা। হেতের বক্তব্য কি জানেন? আপনি যে বলছেন যে আমাদের তালতলা মসজিদের সামনে একটা ওয়াজ দিতে চাই, হেতে মুখ বাঁকা কইরা বলবে কি, ওয়াজ মাহফিল দিয়া লাভ নাই, হুজুররাই ঠিক নাই, এই জন্য ওয়াজে তাসির হয় না। বলে? আপনাদের এলাকায় বলে না? মনোযোগ দেন আমার কথা, জিজ্ঞাসা আপনাদের প্রতি। হুজুররাই ঠিক নাই, ওয়াজ দিয়া লাভ নাই, এই কথা শুধুমাত্র মুনাফিকরা বলতে পারে, মোমেনরা কখনো এই কথা বলে না। তার কারণ মোমেনরা জানে হুজুরদের হাতে হেদায়েতের চাবি না, হেদায়েতের মালিকানা কে? আমার কলিজার বাইরে হেদায়েত আল্লাহ দেয়, আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না। হযরত আদম আলাইহিস সালাম তার নিজের ছেলে কাবিলকে হেদায়েত দিতে পারে নাই, অথচ তিনি আবুল বাশার, তিনি একজন নবী, নিজের ছেলেকে হেদায়েত দিতে পারে নাই। হযরতে নূহ আলাইহিস সালাম নিজের ছেলেকে হেদায়েত দিতে পারেন নাই। হযরতে লূত আলাইহিস সালাম নিজের স্ত্রীকে যাকে নিয়ে সংসার করে তাকে হেদায়েত দিতে পারেন নাই। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম নিজের আব্বা আম্মাকে হেদায়েত দিতে পারেন নাই। আপনার আমার নবী নিজের চাচাদেরকে হেদায়েত দিতে পারে নাই। হেদায়েত কে দেয়? কে দেয়? ড্রাইভার আর মালিক যাচ্ছে গাড়ি চালায়া, তালতলা মসজিদের পাশে দিয়ে গাড়িটা যাচ্ছে, কথা বোঝানোর জন্য বলছি। মালিক বলতেছে আমার অনেক ব্যস্ততা আছে, অনেক কাজ আজকে হাতে আছে। মসজিদের কাছে যখন গাড়িটা গেছে হঠাৎ শুনতেছে একামত চলতেছে। ড্রাইভার বলতেছে স্যার আমি তো জামাত ছাড়া নামাজ পড়ি না, গাড়িটা থামাইলাম, নামাজে গেলাম। মালিক কিন্তু নামাজে যায় নাই, উল্টা মালিক বলতেছে তাড়াতাড়ি আসিস, আমার অনেক কাজ আছে, আমার অনেক কাজ আছে। ড্রাইভার তো মসজিদে ঢুকে গেছে নামাজ পড়ার জন্য। আচ্ছা, আপনারা যারা নামাজ পড়েন জামাতে, মসজিদে যখন ঢুকেন, জামাত যখন শুরু হয়, আপনার ইচ্ছা মতো বাইর হইতে পারেন না, ইমামের ইচ্ছা মতো বাইর হওয়া লাগে। ইমাম যদি কেরাত লম্বা করে দেয় আপনার কিছুই করার নেই।
লম্বা কেরাত ইমাম পড়ার কারণে নামাজটা একটু দেরি হয়েছে। ড্রাইভার যখন বাইরে আসছে, মালিক এবার চোখ রাঙ্গায় বলতেছে, আগেই তো বলছিলাম আমার অনেক কাজ আছে, এতক্ষণ কেন লাগলো? ড্রাইভার বলতেছে, স্যার মনে কিছু নিয়েন না, একটা কথা বললে কি কষ্ট নিবেন, রাগ করবেন? কয় না রাগ করব না, কি ঘটনা বলো। এবার ড্রাইভার বলতেছে, স্যার আপনি যাকে পছন্দ করেন না তাকে কি আপনার ঘরে আপনি ঢুকতে দেন? আপনাদের মনোযোগ আছে? কি বলতেছে? আপনি যাকে পছন্দ করেন না স্যার, তাকে কি আপনার ঘরে ঢুকতে দেন? মালিক বলতেছে, অবশ্যই দেই না, শুধু ঘর নয় আমার দরজায় আসতে দেই না। এবার ড্রাইভার বলতেছে, স্যার এই ঘরটা তো আল্লাহর, এই ঘরটা তো আল্লাহর। আপনি যেমন আপনার অপছন্দের লোককে আপনার ঘরে ঢুকতে দেন না, এই ঘরের মালিক আল্লাহ যাকে অপছন্দ করে তারে ঢুকতে দেয় না। আর যারে পছন্দ করে তারে যখন ঢুকায়, যে ঢুকছে তার ইচ্ছায় বাইর হইতে দেয় না, আল্লাহ তখনই বাইর করে যখন আল্লাহ ইচ্ছা করে। মাইকটা কেমন দিছে? মাইকটা কেমন দিছে? আমার কলিজার বাইরে এবার মনোযোগ দেন। রাসূলের চাচা আবু তালিব রাসূলকে কাঁধে নিয়ে ঘুরে, রাসূলের লালা নিয়ে সারা শরীরে মাখছে। রাসূল শিবে তালিবে যখন জেলখানায় গেছে, আবু তালিবও জেলখানায় গেছে। রাসূলের জন্য দুধ মা জোগাড় করছে আবু তালিব। কিন্তু আপনাদের কাছে জানতে চাই, রাসূলের প্রতি এত ভালোবাসার পরেও আবু তালিব জান্নাতি না জাহান্নামী? বুখারীর হাদিসে আসছে, রাসূল তার চাচাকে বলতেছে, চাচা আমার জন্য যেই ভালোবাসা তোমার, এই ভালোবাসা দিয়ে হাসরে মুক্তি পাওয়া যাবে না ততক্ষণ ঈমান আনবা না যতক্ষণ। চাচা তো রাজি হচ্ছে না, রাসূল কাঁদতেছে, বারবার বলতেছে, চাচা একবার বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার চাচা তো কালিমা পড়ে না, এবার ডাইনে বামে তাকায়, আল্লাহ রাসূল কাঁদতেছেন। আকাশ থেকে আল্লাহ কোরআনের আয়াত নাযিল করে জানায় দিছে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হাবিব, আপনি চাইলেই কাউকে ভালোবেসে হেদায়েত দিতে পারবেন না। আপনার বংশের লোক, রক্তের লোক হলেই আপনি ভালোবাসা দিয়ে হেদায়েত দিতে পারবেন না, কারণ হেদায়েতের চাবিটা কার কাছে? তাহলে হেদায়েত কি ওয়াজওয়ালা হুজুররা দেয় না আল্লাহ দেয়? জোরে বলেন, কে দেয়? আল্লাহ দেয়। এবার কথা শোনেন, আপনাদের মসজিদের খতিব সাহেব যদি হেদায়েতের মালিক হইতো, আমি molla nazim গ্যারান্টি দেব আপনাকে এই এলাকায় বেনামাজি খুঁজে পাওয়া যেত না। আর আমি মোল্লা নাজিম রে যদি আল্লাহ হেদায়েতের মালিক বানাইতো, আমার প্রথম কাজ ছিল খালেদা হাসিনারে বোরকা পরাইতাম।
আমাকে যদি আল্লাহ হেদায়েতের মালিক বানাতো, 94 বিলিয়ন ডলার চুরিকারী চোরগুলার আগে হেদায়েত দিতাম। আমাকে যদি আল্লাহ হেদায়েতের মালিকানা দিত, বাংলাদেশে যারা 16টা বছর কোরআনের মাহফিলে আইন ছাড়া গায়ের জোরে বাধা দিয়েছে, সবগুলোর আমি হেদায়েত দিয়ে দিতাম। কিন্তু আমার হাতে হেদায়েতের চাবি নাই, কারণ এটা নবীদের হাতেও নাই। আর দিন ওয়ান নাসিহা, আলেম ওলামার দায়িত্ব হলো ওয়াজ করা, মানবে সে আল্লাহ যার কপালে রাখছে, কথা ঠিক না? আজকের মাহফিলে তাল তোলা সব মানুষ হেদায়েত হবে না, কিন্তু একজন যদি হয়ে যায় আলহামদুলিল্লাহ, না হইলেও আলহামদুলিল্লাহ।